কাউ অসুস্থ, আমার স্বামী নাই বাজি।
হ্যাঁ, চাকরি করে না ছেলে?
না বাজি, মেয়ে একটা আছে, তার এই জামাইটা ক্যান্সারে মারা গেছে বাজি, দুইটা পোলা বানছে।
মেয়ে নাই? তাই? এখন তাহলে আপনি চলেন কেমনে?
এ আল্লাহ আমার বাজি চালাইতেছে, আল্লাহ চালাইতেছে।
এখন আপনি মানে কাপড় কেনার জন্য টাকার দরকার না? আপনার ছেলে তাইলে চলে কেমনে? ছেলের বয়স কত?
ওই ছেলের বয়স বিশ বাইশ বছরের বয়স হইব। আমি অসুস্থ, মানুষের পেটে হাত তুললা বা চিকিৎসা হবে আল্লাহ করাইতে।
করতেছে কই জানি কইছেন আপনার বাড়ি? ত্রিমোহনী না? এখন এই কাপড় কিনার লে কত উঠাইছেন?
একজনে দিছে বাজি একশো টাকা, আর তো দশ বিশ টাকা কয়টা
কয়টা লাগে ইয়ে কাপড় কিনলে?
পাঁচশো টাকা লাগে আর কি বাজি, একান্ন কিনো রকম কিনলে।
পাঁচশো।
হ, একজনে দিছে একশো টাকা দিছে বাজি। এই দেখুন, মিশা কথা কইতাম না রে ভূত, সত্য নামাজ পড়ি আমি।
নামাজ পড়ো?
হ বাজি,
হ্যাঁ, নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবেন, ঠিক আছে? আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ দিব। হ্যাঁ,
হ বাজি, আল্লাহ দিব, আল্লাহ আমার চালাইতেছে। এই যে একশো টাকা দিছে
আচ্ছা ঠিক আছে,
দিছে বাজি।
তাহলে পাঁচশো টাকা লাগে না?
হ বাজি, পাঁচশো টাকা হইলে আর কিনো রকম বেশি দামা কাপড় দামি কেতা
আমরা তো মনে করেন এত ইয়ে না, ঠিক আছে?
না।
তারপরেও মানে যতটুকু পারি সম্ভব দিচ্ছি, ঠিক আছে?
হ আচ্ছা বাজি, যাই দিছে বাজি।
সমস্যা নেই। ওকে, তো ভালো থাকে না?
আচ্ছা বাজি, দোয়া হরি তোমার লাগি, দোয়া হরি বাজি, আল্লাহ যে তোমার জানডা বালা রাখে রে।
ঠিক আছে, আমরা দোয়া করি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ,
এই দেখো।
আলহামদুলিল্লাহ। আসলেও মানে অসুস্থ হওয়ার পরে নিজেই চলতে পারে না, অথচ মেয়ে ছেলেটা অসুস্থ। এই কারণে সবাই এরকম যারা আছেন পাশে, মানে এরকম অবস্থা আছে, সবাই চেষ্টা করবেন কিছু সাহায্য করার জন্য। আর এই ভিডিও যদি ভালো লাগে আপনি একটু লাইক লাইক শেয়ার কমেন্টস করবেন, যাতে আমরা একটু উৎসাহ পাই কাজে, ঠিক আছে?